নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ কুড়ি মে থেকে ছাব্বিশে মে, সোমবার থেকে রবিবার, ছয়ই জ্যৈষ্ঠ থেকে বারোই জ্যৈষ্ঠ পর্যন্ত তাদের সাপ্তাহিক রাশিফল প্রকাশ করতে চলেছি। বর্তমান সপ্তাহ অতি পবিত্র সপ্তাহ, কারণ এই সপ্তাহে তেইশে মে বছরের সবচেয়ে পবিত্র দিন, তেইশে মে বৃহস্পতিবার শুভ বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা, যা প্রত্যেক হিন্দুর কাছে ও প্রত্যেক বৌদ্ধের কাছে সবচেয়ে সবচেয়ে পবিত্র দিন। আর এই দিন আবার নৃসিংহ চতুর্দশীও। সুতরাং অবশ্যই বর্তমান সপ্তাহ বিশেষভাবে গুরুত্বপূর্ণ মীন রাশির জীবনে। বর্তমান সপ্তাহে একটা বিশেষভাবে সমৃদ্ধি দেখবে মীন রাশি। আগত সপ্তাহে কী কী হতে পারে মীন রাশির জীবনে তা সমস্ত কিছু জানতে এই সাপ্তাহিক রাশিফলটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশি, আপনাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের একটা সপ্তাহ শুরু হতে চলেছে। কাল কাল সোমবার অর্থাৎ কুড়ি মে ছয়ই জ্যৈষ্ঠ শুরু হওয়া সপ্তাহ ছাব্বিশে মে বারোই জ্যৈষ্ঠ শেষ হবে। আর এই জ্যৈষ্ঠ মাসের মধ্যবর্তী সপ্তাহে তেইশে মে শুভ বৌদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, যা প্রত্যেক হিন্দু ও বৌদ্ধর কাছে অতি শুভ দিন হিসাবে খ্যাত। এবার আসুন দেখে নিই মীন রাশি আগত সপ্তাহে কর্মজীবন কেমন যাবে। কর্মজীবনে মীন রাশি অবশ্যই বর্তমান সপ্তাহে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চার দিন কোনো বাধার মুখোমুখি হবে না। তাদের কর্মজীবন যথেষ্ট সৌভাগ্যের আসবে। যারা ব্যবসা করে তাদের কাজে উন্নতি আসবে, যারা চাকরি করে তারা কর্মক্ষেত্রে সম্মান লাভ হবে। আপনার বসের সঙ্গে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে, আপনি বিশেষভাবে সমাধান লাভ করতে পারবেন। কিন্তু কিন্তু শুক্র, শনি এবং রবিবার এই তিন দিন আপনার কর্মজগতে নানা বিঘ্ন ঘটতে পারে। আপনার বসের সঙ্গে আপনার সম্পর্কের ফাটল ধরতে পারে বা আপনাদের মধ্যে বিভিন্ন ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সেদিক দিয়ে মীন রাশি আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। শুক্রবার, শনিবার, রবিবার যাদের অফিস থাকে না, তারা যদি মীন রাশি হয় তাহলে তারা বিশেষভাবে সৌভাগ্যবান। কিন্তু যে সমস্ত সেক্টরে শুক্রবার, শনিবার, রবিবার খোলা আছে, তারা যদি মীন রাশি হয় তাদের বলবো আগত সপ্তাহে আপনি বিশেষ সতর্ক থাকবেন, বিশেষভাবে নিজেকে সেভ রাখার চেষ্টা করবেন।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে মে আপনি যদি মীন রাশি হন। এরপরে আসি অর্থ। আর্থিক দিক দিয়ে চরম আর্থিক উন্নতি প্রত্যক্ষ করবে মীন রাশি আগত সপ্তাহে। বিশেষ করে বিশেষ করে তেইশে মে এবং বাইশে মে পূর্ণিমার দিনে এবং পূর্ণিমার পরের দিনে আপনি বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ বা আকস্মিক অর্থ লাভের সুযোগ বা আকস্মিক আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট অবসানের সুযোগ পেয়ে যেতেই পারেন। কেননা এই সময় আপনার জীবনে আসবে মহা সমৃদ্ধি, মহা সুখের সাগর। কেননা এই সময় আপনি লটারির টিকিট জেতার পরিপূর্ণ সময়। এই সময় আপনি লটারিতে ভালো অঙ্কের প্রাইজ মানি পেতে পারবেন। চারটে দিন আগত সপ্তাহে আপনি এরম পাবেন, সেটি হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার। আপনি লটারির টিকিট কাটতেই পারেন। আপনার লটারির টিকিটে ভালো অঙ্কের প্রাইজ মানি আপনি পেতেই পারেন মীন রাশি। এছাড়া মীন রাশি আগত সপ্তাহে আর্থিক উন্নতি হবে। যারা চাকরিজীবী তাদের পেমেন্ট হবে, বা যারা বিভিন্নভাবে পেশাদার লাইনে যুক্ত তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্যের ইঙ্গিত আছে মীন রাশি। এছাড়াও যারা চাকরি ক্ষেত্রে উন্নতি করেছে তাদের জীবনেও সৌভাগ্য আছে মীন রাশি। এছাড়াও বলবো আরও একটি দিক দিয়ে, অর্থাৎ অর্থ কর্মের পরে আপনার বিদ্যা। বিদ্যা ক্ষেত্রে আগত সপ্তাহ মীন রাশিদের চরম উন্নতি দেখতে পাবে, কারণ বুধ মেষ রাশিতে অবস্থান করবে এবং চন্দ্র সঙ্গে বুধের কানেকশান তৈরি হবে। এর ফলে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটবে। আপনি যদি মীন রাশি হন আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, লোকে আপনার কদর করবে, লোকের কাছ থেকে আপনি সত্যিই প্রশংসার পাত্র হবেন। আপনি যদি মীন রাশি হন আপনি যদি মীন রাশি হন আপনার জীবনে আসবে সমৃদ্ধির ছোঁয়া। আপনি যদি মীন রাশি হন আপনি জীবনে উন্নতিকে দেখতে পাবেন। এরপরে বলবো পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আগত সপ্তাহ অত্যাধিক সৌভাগ্য। বিশেষ করে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনাকে অর্থ দিয়ে সাহায্য করবে, আপনাকে মানসিক বল দিয়ে সাহায্য করবে, আপনার জীবনকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে আর আপনি জীবনের সর্ব উচ্চতায় থাকতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি বর্তমান সপ্তাহে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্য করবে, তেমন পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তির ওপর নিজের অধিকার আপনি স্থাপন করতেই পারবেন মীন রাশি। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রাও অবশ্যই সুখে শান্তিতে থাকবে। মায়ের শরীরে সেভাবে রোগ ব্যাধি হবে না, মায়ের শরীর থাকবে সুস্থ সবল এবং সপ্তাহের শেষ প্রান্তে তৈরি হবে শুভ গজকেশরী রাজযোগ, যা একটা বিরাট সৌভাগ্যের যোগ হিসেবে খ্যাত। এছাড়া আজকের দিনে এই রাশিফলে আমি মীন রাশিদের আগত সপ্তাহে তাদের সন্তান সম্পর্কে কিছু জানাবো। কারণ মীন রাশি সন্তানজনিত কিছুটা অসুবিধা আপনাকে পইতেই হবে। এক নম্বর সন্তানের শারীরিক অসুস্থতা, দু নম্বর সন্তানের মানসিক অস্থিরতা, তিন নম্বর সন্তানের অত্যাধিক অত্যাধিক খারাপ স্বভাব আপনার মনের মধ্যে চিন্তার ভাঁজ আনবে। আপনার সন্তান ভালো যাবে না, আপনার সন্তানের শরীর ভালো যাবে না। তবে আপনার সন্তান কর্মজীবনে বিশেষভাবে চাপে থাকলেও কিছুটা উন্নতি করতে পারবে। তা তার একাধিক ক্ষেত্রে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আর একাধিক ক্ষেত্রে আপনার সন্তানের প্রেম ভালোবাসা সকলের কাছে মনোমুগ্ধকর হবে। তাই আপনি বলবো আপনার সন্তানের দিকে নজর দিন মীন রাশি। তবে সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের দিকে নজর না দিলে ও খারাপ বদ সঙ্গে পড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে মীন রাশি। এরপরে আরও আর একটা দিক দিয়ে আমি আপনাদের বলবো, তা হচ্ছে আপনার শত্রু। আগত সপ্তাহে আপনার শত্রুতা অবশ্যই বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছাবে। বিশেষ করে সোমবার এবং মঙ্গলবার চরম শত্রুতার মুখোমুখি হবেন। বৃহস্পতিবার শত্রুতা কিছুটা প্রশমিত হলেও আবার শনিবার রবিবার আপনার শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠবে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করে আপনার জীবনকে ছন্নছাড়া করে দিতে চাইছে। সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা, মীন রাশি আপনার জীবনে একাধিক সূত্রে আয়ের যোগ, আপনার জীবনে একাধিক সূত্রে উন্নতির যোগ রয়েছে, যা কলকাতায় অবিশ্বাস্য। এছাড়াও আপনার জীবনে নতুন নতুন আজ আছে। এছাড়াও মীন রাশি আগত সপ্তাহে আপনার যেদিক দিয়ে বলতে হবে দুর্ঘটনা, দুর্ঘটনা যোগ কিছুটা আছে, কারণ আপনার রাশিতেই রাহু মঙ্গলের অবস্থান। তাই সারা সপ্তাহ বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার দুর্ঘটনা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে মঙ্গলবার এবং শনিবার, মীন রাশি সতর্ক থাকুন। এরপরে বলবো মীন রাশি আপনার বর্তমান সপ্তাহে একটা বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। শুভ বৈশাখী পূর্ণিমার দিনে এক মুঠো চাল আপনি অবশ্যই কোনো পাখি পক্ষীকে খান, আর চালের হাঁড়ির মধ্যে একটা পান পাতাতে বিশেষভাবে ওম নমো নারায়ণায় লিখে ওই চালের মধ্যে ঢুকিয়ে রেখে দিন, চালটা চাপা দিয়ে দেখবেন এক মাসের মধ্যে আপনার হাঁড়িতে চালের অভাব হবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময়, আপনাদের জীবনে আগত সপ্তাহ যথেষ্ট সৌভাগ্যের সময়। তবে আপনাকে প্রত্যেক দিন কাজে বেরোবার আগে একটি মহামন্ত্র ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় জপ করবেন। এছাড়াও আগত সপ্তাহে শোবার সময় ওম নমো নারায়ণায় নমঃ ওম নমো নারায়ণ নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়াও মীন রাশি আগত সপ্তাহে গুরু শুক্র যোগ আপনার রাশির তৃতীয় ভাতা ভগিনীগণ আপনার দিকে সাহায্য করবে, আপনার সৎ সাহস বৃদ্ধি পাবে, আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলুন, আপনার নিশ্চিত উন্নতি হবে। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে একটা বিশেষ ইঙ্গিতবর সম্পর্ক আনবে, অর্থাৎ মায়ের দিকে নজর রাখুন মীন রাশি আগত সপ্তাহে। এছাড়া বলবো মীন রাশি আগত সপ্তাহে আপনার গুরু শিষ্য যোগের শুভ প্রভাব আপনি পাবেন। এছাড়াও আগত সপ্তাহে রাহু মঙ্গলের ছন্নছাড়া দোষের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হতে পারে, তবুও আপনি ঘর ছাড়বেন না, তবুও আপনি স্বামীর ভিটে ছাড়বেন না, সব কিছুকে জড়িয়ে আঁকড়ে ধরার চেষ্টা করুন, কারণ আগামী দিনে আপনার শুভ সময় আসছে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ কুড়ি মে ছয় জ্যৈষ্ঠ সোমবার থেকে ছাব্বিশে মে বারোই জ্যৈষ্ঠ রবিবার পর্যন্ত রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।